আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রিচ কমিয়ে দেওয়া হচ্ছে, ভিডিও আপনাদের টাইমলাইনে যাচ্ছে না। তারপরে কি নাইম ইলি থেমে আছে? না, নাইমের YouTube channel, Naim Korea Facebook page, আমি একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছি। তবে আমাদের এই খবরগুলো মানুষের কাছে পৌঁছে দিতে আপনারা একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ এই খবরগুলো না আন্তর্জাতিক গণমাধ্যম ওইভাবে প্রচার করে না, কারণ এই প্রচার করতে গেলেই ঝামেলা। দৃশ্যপট একটু বদলে গেছে, আর এই টোটাল ঘটনায় যে ফাইনাল রেজাল্টটা আসছে, জয় পরাজয়ের হিসাব পরে, কিন্তু যে ফাইনাল একটা জরিপ আসছে, সেই জরিপ বলে দিচ্ছে আল্লাহ চাইলে সবই সম্ভব, আর বড় কোনো বিজয়ের জন্য অনেক কুরবানি দিতে হয়। আমরা অলরেডি 18,000 প্লাস মানুষের জীবন কুরবানি দিয়েছি, শাহাদাত বরণ করেছে দখলদারদের হাতে। কিন্তু মজার একটা সমীকরণ দেখেন আপনার, আমাদের এই উপত্যকা এবং পশ্চিম তীরে বসবাসকারী যে ভাইরা আছেন তাদের মধ্যে মাত্র 10% বিশ্বাস করে যে এই মুহূর্তে গত 7 তারিখ আমাদের ভাইরা যুদ্ধাপরাধ করেছিল, যখন তারা দখলদারদেরকে আক্রমণ করেছিল। এখন এই জরিপটার আগে পরের একটা এবার আপনাদেরকে হিসাব দিই। নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শুরুতে চালানো এই জরিপে 95% আমজনতা তারা একমত যে দখলদার নৃশংসতা চালাচ্ছে। 85% বলছেন যে তারা বীরদের নৃশংসতার বিষয়ে আন্তর্জাতিক সংবাদ আউটলেট থেকে কোনো ফুটেজ দেখেনি। পশ্চিম তীরের বাসিন্দাদের মাত্র 1% বিশ্বাস করে যে আমাদের বীররা বেসামরিক মানুষকে শেষ করে দিয়েছে। আপনার আমাদের ওই রাষ্ট্র পবিত্র ভূমির Center for Policy and Survey রিসার্চের একটা সমীক্ষায় দেখা গেছে, জরিপে অংশ নেওয়া বেশিরভাগ মানুষই মনে করছে যে আমাদের বীররা যা করছে এই কাজটা সঠিক। আবার আসেন প্রেডিকশনটা, before 7 October and after 7 October to until now. এর আগে অনেকেই আপনাদের পশ্চিম তীরের যারা বাসিন্দা ছিল এবং কি ওই শহরের যারা, মানে আমাদের বীররা যেখানে শাসন চালায় ওই শহরেও কিন্তু বীরদের মতাদর্শী মানুষের সংখ্যাটা খুবই কম ছিল, যার কারণে এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে তাদের মানে রিয়েল ফোর্স ছিল 30,000, আর গেরিলা অথবা যারা ছদ্মবেশী যোদ্ধা আছে সেটা প্রেডিকশন করা হয় 10 থেকে 15 হাজার। কিন্তু এই 18,000 মানুষ জীবন দেওয়ার পর বলা হচ্ছে আজকে ওই ভূমির 95% মানুষ তো আছেই, মাহমুদ আব্বাস যে অঞ্চলটাকে শাসন করে আমেরিকার কাঠপুতলি আপনার পশ্চিম তীর, সেই অঞ্চলেরও 85% মানুষ মনে করে আমাদের বীররাই সঠিক, পশ্চিম তীরে যে শাসন কার্য চলছে মাহমুদ আব্বাসের নেতৃত্বে সেই নেতৃত্ব সঠিক না। কারণ আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিম তীরেও ব্যাপক পরিমাণ হামলা চালিয়ে যাচ্ছে দখলদাররা, আর সেখানে আমাদের আম জনতা ইট দিয়া বাইরে কিন্তু দুই চারটারে শেষ করে ফেলছে। আর পশ্চিম তীরে হাত দেওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র, বেলজিয়াম, ইউরোপীয় ইউনিয়ন অনেকেই কিন্তু দখলদারদের যে সেটেলাররা আছে, ভাড়াটিয়া গুন্ডা আছে, যেগুলা বাড়িঘর ভাঙ্গা টাঙ্গা দখল করে, এদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে।
সবচেয়ে পজিটিভ যে জিনিসটা হয়েছে, এইটাই হচ্ছে রহমত, এটাই হচ্ছে আল্লাহ পাক চাইলে কি না সম্ভব। দেখেন, এই দখলদারদের বিরুদ্ধে লড়াই করতে আজকে আমাদের 30,000 বীরদের মধ্যে 5,000 শহীদও হয়েছেন, 25,000 রিয়েল বীর এখনো মাঠে আছে। এদেরকে সামাইতেই এদের এই অবস্থা। আর একটু ভাবেন, এই জনপদে কয়েক লক্ষ মানুষের বসবাস, মোর দেন 10 লাখস। তো সেইখানে যদি এখন 95% মা বোন আমজনতা বীরদেরকে সাহায্য করে বসে অথবা জয়েন করে বসে, তাহলে খেলাটা কি হবে, কোন দিকে যাবে আপনি বুঝতে পারছেন? আর এই ইস্যুগুলোকে সামনে রেখেই মার্কিন যুক্তরাষ্ট্র বারবার দখলদার রাষ্ট্রকে বলছে যে তোমরা শুধু বিশ্ব জনমত হারাচ্ছ না, সমর্থন হারাচ্ছ না, তোমরা আরেকটা ঝামেলার মধ্যে তৈরি করছো। সেইখানে আবার নতুন একটা খেলা আছে। সেই খেলা হচ্ছে কি, মুখে মুখে আমেরিকা উপরে যায় বলুক, তলে তলে কিন্তু এরাও চায় বীরদেরকে শেষ করে দেওয়ার জন্য। উপরে মানবতার কথা বইলা ভেতর দিয়া মাল মেশিনারি সাপ্লাই দিচ্ছে, কিন্তু কোনোভাবেই আমাদের বীরদের জনপ্রিয়তা কমছে না, এদেরকে হারানো যাচ্ছে না, সুড়ঙ্গে পানি ঢুকেও কাজে দিচ্ছে না, কোনো কিছুতে আর কোনো কিছু হচ্ছে না। এখন প্ল্যান A, B, C কত কিছু করে, এটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা। আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে আর আপনাদের কাছেও, যারা আমাদের এই নিউজগুলো মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।